অপু বিশ্বাসকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে অপু বিশ্বাস এবার বুবলিকে দেখিয়ে দিল তার ক্ষমতা কতটা, মানে অপু বিশ্বাস এবার নায়িকার সম্মান পেলেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে বুবলি এবার হা করে তাকিয়ে দেখছে। তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে অপু বিশ্বাস ছেলেকে নিয়ে একটি মারাত্মক সিদ্ধান্ত নিয়েছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন ডিটেলসে বলবো। প্রথমত আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস, এই যে অপু বিশ্বাস, যেখানে বুবলি অপু বিশ্বাসের উপর কতটা হিংসা করছে এটা আপনারা বুঝতে পারছেন, কারণ কোথাও না কোথাও অপু বিশ্বাস যেটা করছে তার পাল্টা বার কিন্তু বুবলি দেওয়ার জন্য রেডি থাকছে, মানে মনে মনে প্ল্যানিং চলছে। আর কোথাও না কোথাও যেটা বুবলি করছে অন্যদিকে অপু বিশ্বাস হয়তো সেটার পরিপ্রেক্ষিতে হয়তো মনে মনে প্ল্যানিং করছেন। যাই হোক, অপু বিশ্বাসের জবাবটা হচ্ছে একদম সাইলেন্ট জবাব, কিন্তু বুবলি হচ্ছে গিয়ে একদম নাদান টাইপের, মানে ফটাক করে হলো ফটাক করে লাইভ খুলে যা তা বলে দিল, মানে সে কিন্তু কোনো কথা চেপে রাখতে পারে না, এটাকেই বলে নাদান, তাই না? আর অপু বিশ্বাস এটাকেই বলে, অপু বিশ্বাসের বুদ্ধিটাকে যে অত্যন্ত মেধাবী। কারণ অপু বিশ্বাস যে বিজনেস করেন তো ওনার কিন্তু বিজনেসের মতো মাইন্ড রয়েছে, কোন কথা কোথায় বলা উচিত আর কিভাবে ব্যবহার করা উচিত, কতটা সামঞ্জস্য মানে রেখে কথা বলা উচিত উনি কিন্তু জানেন। যার জন্য প্রত্যেকটা ইন্টারভিউতে অপু বিশ্বাস কিন্তু এই কথাটি বলেন যে আমি বেশি কিছু কিন্তু সোশ্যাল মিডিয়াতে বলতে পারবো না, কারণ প্রত্যেকটা জিনিসের একটা লিমিট থাকা দরকার। তো অপু বিশ্বাস, এই যে দেখুন অপু বিশ্বাসকে দেখে বুবলি কত কি করছে, তাই না? আর অপু বিশ্বাসের নামেও কিন্তু বুবলি অনেক কিছু বলেছে, কিন্তু দেখুন ফাইনালি অপু বিশ্বাস এবার সম্মান পেল। যেখানে অপু বিশ্বাস সিনেমা জগৎ থেকে বহুদিন হয়ে গেল অনেকটা দূরে রয়েছে, মানে এখনও সে কোনো সিনেমা এখন করে না, প্রায় 10 বছর ধরে ধরুন, হ্যাঁ বহুদিন অপু বিশ্বাস কিন্তু সিনেমা করছে না, কিন্তু বুবলি করছে। তারপরেও কিন্তু দেখুন যে অপু বিশ্বাসকে সম্মান দেওয়া হলো। আসলে কি বলুন তো, অপু বিশ্বাস সিনেমা জগতে তার যে মানে যা রেকর্ড রেখে এসছে সেটা কিন্তু সত্যি অত্যন্ত মানে একটি নায়িকা হিসাবে খ্যাতি লাভ করেছে অপু বিশ্বাস। যেখানে বুবলি কিন্তু একের পর এক মানে কন্টিনিউ কিছু সিনেমা করলেও সে কিন্তু তেমনভাবে মানে জায়গা করতে পারেনি বা তেমনভাবে রেকর্ড তৈরি করতে পারেনি নিজের মানে সিনেমা জগতে। অপু বিশ্বাস দেখুন যে একের পর এক প্রত্যেকটা সিনেমা সুপার হিট, এমনকি উনি 100-রও বেশি সিনেমা করেছেন, আর বুবলি কিন্তু তেমনটা করেনি। যার জন্য অপু বিশ্বাস এখন সিনেমা জগৎ থেকে অনেকটা দূরে থাকা সত্ত্বেও সিনেমার সাথে কোনো লেনদেন নেই, কিন্তু হ্যাঁ উনি বলছেন যে আমি পরবর্তীতে সিনেমা করতে পারি। এমনকি যে শাকিব খানের যে নায়িকা বা শাকিব খান অপু বিশ্বাস সিনেমা মানে একটি হিট সিনেমা, তাই না? মানে হিট জুটি যেভাবে বলা হয়, শুভশ্রী আর দেব যেমন একটা সবার পছন্দের জুটি, তো ঠিক সেইভাবে অপু বিশ্বাস আর শাকিব খান কিন্তু পছন্দের জুটি। তো এই জুটি যে একের পর এক হিট সিনেমা দিয়েছে, তাছাড়া অপু বিশ্বাস যে সিনেমা করেছেন অনেকগুলো, তার যে রেকর্ড, সেই রেকর্ডের জন্য এখন সিনেমা জগৎ থেকে দূরে থাকা সত্ত্বেও উনি কিন্তু এখনও সম্মান পাচ্ছেন, যেটা সত্যি খুব ভালো লাগছে যে অপু বিশ্বাস দেখিয়ে দিলেন যে ওনার কত ক্ষমতা আছে। যার জন্য উনি প্রত্যেকটা জায়গায় দেখবেন যে খুব সৃজনশীলতার সাথে কথা বলেন, এমনকি যে উনি যথেষ্ট সবাইকে রেসপেক্ট দিয়ে কথা বলেন না। বীরকে নিয়ে কোনোদিনও কোনো রকমের মানে কোনো কথা বলেছে যেটা খারাপ লাগবে সেরকমের কোনো কথা বলেননি, না বুবলিকে নিয়ে কোনো কথা বলেছে যেটা দর্শকদের খারাপ লাগবে। সবসময় কিন্তু সবসময় যেটা দেওয়ার উত্তর দেওয়ার দরকার সেটাই দিয়েছে, না হলে যেটা দেওয়ার দরকার নেই সেটা নিয়ে কিন্তু সাইড কেটেছে। এমনকি ওনাকে ইন্টারভিউতে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনার ফলোয়ার্স আর শাকিব খানের ফলোয়ার্স কিন্তু অনেকটাই তফাৎ, প্রায় 2 মিলিয়নসের মতো কম বেশি, মানে অপু বিশ্বাসের ফলোয়ার্স কিন্তু বেশি আর শাকিব খানের ফলোয়ার্স কিন্তু কম। তারপরেও অপু বিশ্বাস বলে, জানি না এটা কেমন হয়েছে, কিন্তু আমরা জানি যে শাকিব খানেরই কিন্তু ফ্রেন্ড ফলোয়ার বেশি, তাই না? কিন্তু তারপরেও ওনার কিন্তু পেজে ফলোয়ার্সের সংখ্যা কিন্তু কম আর অপু বিশ্বাসের কিন্তু বেশি। তো বুঝতে পারছেন যে কোথাও না কোথাও মানুষ যারা বুবলির ভক্ত, যারা শাকিব খানের ভক্ত, তারা অপু বিশ্বাসকে হয়তো কখনো গালিগালাজ দেয়, কিন্তু তারপরেও অপু বিশ্বাসকে কোথাও না কোথাও মানুষ ভালোবাসে, তাকে দেখতে চায়, তার মানে নিত্যদিনের খবর মানুষ জানতে চায় যে কি করছে, মানে কেমন আছে বা এরপরে কি করবে, এটা কিন্তু জানার উৎসাহ সকলের মধ্যে রয়েছে, তাই না? তো যার জন্য অপু বিশ্বাস কিন্তু ফাইনালি সম্মানটা পেলেন। আর এই যে সম্মানটা পাওয়ার পর অপু বিশ্বাসের রিয়াকশান সত্যি খুব ভালো, যে উনি কতটা আনন্দ হয়েছে যে এতদিন দূরে থাকা সত্ত্বেও উনি কিন্তু এই অ্যাওয়ার্ডটি পেলেন, যেটা কিন্তু বুবলি পেল না। বুবলি হা করে দাঁড়িয়ে থাকতে মানে থেকেই দেখলো, হ্যাঁ দাঁড়িয়ে থেকেই দেখলো, কিন্তু কিছু করতে পারলো না। যাই হোক, এবার আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস, হ্যাঁ আপনাদেরকে আরেকটি কথা বলি যে বুবলির কিছু ভক্ত বলছে অপু বিশ্বাসকে নিয়ে যে অপু বিশ্বাসকে মানে এরা বলছে অপু বিশ্বাস ধুরন্ধর, মানে অত্যন্ত চালাক, কারণ অপু বিশ্বাস ইচ্ছাকৃত করে বলছেন যে অপু বিশ্বাস ইচ্ছাকৃত করে শাকিব খানকে ট্রাকে ফেলছেন। এই যে ছেলেকে 2 বছর বেশি করে মানে বেশি বয়সে তাকে যে ভর্তি করতে চাইছে সিঙ্গাপুরে, সেখানে ইচ্ছাকৃতভাবে শাকিব খানকে আটকে রাখার একটা প্ল্যানিং। যদি এটাই হয়ে থাকে তাহলে ভুল কোথায়, তাই না? যদি এটাই হয়ে থাকে তাহলে ভুল কোথায়? কারণ শাকিব খান নিজে বলেছেন অপু বিশ্বাসকে যে তুমি অন্য কারোর সাথে বিয়ে করবে না, অন্য কোনো ছেলের সাথে জীবনে সেটেল হবে না, আমি তোমাকে ঠিক তোমার প্রত্যেকটা প্রয়োজনের পাশে থাকবো, আর ঠিক আমরা আমাদের মতো করে জীবনটাকে গুছিয়ে নিব, মানে আমি তোমাকেও সময় দেবো আর বুবলিকেও সময় দেবো, কিন্তু তুমি অন্য কারোর সাথে সম্পর্কে জড়াবে না, তোমার প্রত্যেকটা প্রয়োজনে আমি থাকবো। যখন কথা দিয়েছে না, কোথাও না কোথাও অপু বিশ্বাস কিন্তু এটা আগে চাইতো যে আমি শাকিব খানের সাথে সংসার করি, কিন্তু মাঝখানে যখন বুবলি আর শাকিব খানকে একসাথে দেখলো বা তাদের বেশ মাখামাখি একটা অবস্থা, তার জন্য অপু বিশ্বাস কিন্তু সিদ্ধান্ত নিয়েছিল যে যখন ওরা নিজের মতো করে আছে, তা আমি এখান থেকে সরে যাওয়াটাই ভালো। যার জন্য অপু বিশ্বাস কিন্তু সিদ্ধান্ত নিয়েছিল যে আমি আর সাকিব সাকিব করবো না, এবার আমি আমার মতো করে লাইফে সেটেল হব। কিন্তু সেই সেটেল হওয়ার কথাটি বলতেই সাথে সাথে কিন্তু শাকিব খান সেখানে অবজেকশন করে। তো বুঝতে পারছেন, শাকিব খান কিন্তু কোথাও না কোথাও চায় যে দুই বাচ্চার সন্তান, মানে দুই বাচ্চার মা যারা রয়েছে, এই যে বুবলি আর শাকিব খান, তাদেরকে নিয়েই কিন্তু আমি সারাটা জীবন কাটাবো। এমনকি জানেন তো সতীনে সতীন কখনো মিল থাকে না, তো যার জন্য অপু বিশ্বাস আর বুবলির মধ্যে হয়তো কোনোদিনও মিল হবে না, এটা আশা করা যাচ্ছে। তো বাকিটা পরবর্তী দেখতে পাবো। এবার আপনাদেরকে বলি ছেলেকে নিয়ে, যেটা উনি বলছেন যে অপু বিশ্বাস একটি মারাত্মক কথা বলেন, একজন নায়িকা হয়ে এই ধরনের কথা বলেন যেটা আমরা আশা করতে পারি না। আমরা সাধারণত জানি যে নায়ক মানে যারা নায়ক নায়িকা, নায়ক নায়িকার ছেলে মেয়ে কী হয়, সাধারণত নায়ক নায়িকা হয়, তাই না? আর অপু বিশ্বাসের যেহেতু ছেলে আবরাম খান জয় একটা কিউট বাচ্চা, তো সেই বাচ্চা পরবর্তীতে নায়ক হবে এটা আমরা আশা করতে পারি। যেখানে অপু বিশ্বাসের ছেলে আবরাম খানের কিন্তু ফ্যান ফলোয়ার্স ভালো। তো এই ছেলেটিকে অপু বিশ্বাস চান যে আমার ছেলে কোনোদিনও যাতে নায়ক না হয়, আমি চাই না যে আমার ছেলে হিরো হোক। কারণ কেন বলুন তো, একটি মারাত্মক কারণ বললেন অপু বিশ্বাস, যেটা হলো অপু বিশ্বাস বলছেন যে আমার ছেলে হিরো হয় এটা আমি চাই না, কারণ নায়ক নায়িকাদের কোনো ব্যক্তি ব্যাপার মানে ব্যক্তিগত ব্যাপারগুলো ব্যক্তিগত থাকে না, সবটাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে সবটাই চারিদিকে ছড়িয়ে যায়, এতটাই ছড়িয়ে যায় যে সেটা কোনোদিনও আর পার্সোনাল থাকে না। আর এই ব্যাপারগুলো আমার একদম ভালো লাগে না। আর এটা সত্যি, যারা সোশ্যাল মিডিয়ার মানে মোট কথা যারা সবসময় সোশ্যাল মিডিয়াতে জড়িত বা যারা নায়ক নায়িকা, যারা অ্যাকচুয়ালি মানুষ তাদেরকে চেনে বা মানুষের জন্য আজকে তারা এই জায়গায় পৌঁছেছে, তাদের জীবন কিন্তু কখনোই ব্যক্তিগত থাকতে পারে না। এটা না ওটা, এটা ওটা কারণে কিন্তু তাদের জীবন কিন্তু সবসময় সোশ্যাল মিডিয়াতে এসেই যায়। তো যাই হোক, এই জন্যই এইটুকু কারণে অপু বিশ্বাস চান না যে আমার ছেলে নায়ক হোক। পরবর্তীতে দেখা যাবে যদি ছেলে চাই তো হবে, কিন্তু আমি চাই না যে আমার ছেলে নায়ক হোক। কিন্তু অন্যদিকে বুবলির চিন্তাভাবনা কিন্তু আলাদা, বুবলির চিন্তাভাবনা আলাদা, বুবলি কী চায় সেটা আলাদা, কিন্তু বুবলির যে চিন্তাভাবনা, বুবলি হয়তো এই ধরনের কথা ভাবে না। বুবলি কোনোদিনও, আপনারা দেখেছেন যে বুবলির কথাবার্তা, যে বুবলি কোনোদিনও কোনো কিছু করতে খুব একটা ভাবে না, কিন্তু যেটা অপু বিশ্বাস কিন্তু খুব ভাবে। অপু বিশ্বাস দেখুন যে ওনার যে সিনেমা জগতে উনি যা করে এসছেন এখনও অবধি কতটা মার্জিত থেকে প্রত্যেকটা ব্যাপারগুলোকে উনি সামলাচ্ছেন, এটা সত্যিকারই বিরাট বড় কথা। এমনকি উনি ওইদিকে বিজনেস সামলাচ্ছেন, উনি কিন্তু বসে নেন। আর অন্যদিকে বুবলি দেখুন যে কিছুই করছেন না, বেশিরভাগই উনি শাকিব খানের উপর ভরসা করেই কিন্তু চলছেন, যেটা কিন্তু অপু বিশ্বাস একদম করছে না। বিজনেস সাথে ছেলে, সাথে ক্যারিয়ার, মানে এই যে সিনেমা করছেন না, কিন্তু সব কিছুকে ব্যালেন্স করে উনি যথেষ্ট চলছেন, তাই না? তো এটা সত্যিই খুব ভালো লাগছে। আর যার জন্য এটা মানে সত্যি আমাদের কাছে খুব ভালো খবর যে অপু বিশ্বাস মানে ফাইনালি, হ্যাঁ, ছেলেকে নিয়ে এই ধরনের সিদ্ধান্ত নিয়েছেন, যাতে এই ব্যক্তিগত কারণগুলো সোশ্যাল মিডিয়াতে না আসে, যেটা ওনার একদম পছন্দ নেই। যাই হোক, আপনাদের কেমন লাগলো? আর বুবলি যতই চেষ্টা করুক শাকিব খান আর অপু বিশ্বাসকে আলাদা করার, কখনোই সম্ভব হবে না। কারণ শাকিব খান পরিষ্কার বলেছেন যে আমি কিন্তু অপু বিশ্বাসকেও সময় দিব, অপু বিশ্বাসের জন্য আমি যা করার দরকার আমি কিন্তু করব, কারণ ছেলেটা আমার, হ্যাঁ, তো ওর ভবিষ্যৎ নিয়েও আমাকে ভাবতে হবে। এমনকি অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনি কেন সিঙ্গাপুরে ছেলেকে ভর্তি করার কথা ভাবলেন? সেখানে অপু বিশ্বাস বলছেন যে এটা আমার ইচ্ছা, আমি চাই আমার ছেলে মানে সিঙ্গাপুরে ভর্তি হোক, সিঙ্গাপুরে পড়ুক, এটা আমার ইচ্ছা। আর অপু বিশ্বাসের ছেলে মানে জয় আর বীর কিন্তু একই স্কুলে পড়তো, কিন্তু সেখান থেকে মানে অপু বিশ্বাস তার ছেলেকে সরিয়ে নিয়ে অন্য কোথাও ভর্তি করেছে, যে এরপর এখানে ভর্তি করবে গিয়ে সিঙ্গাপুরে। যাই হোক, আগামীতে সিঙ্গাপুরে পড়বে মানে অপু বিশ্বাসের ছেলে। যাই হোক, কী হচ্ছে না হচ্ছে সেটা অবশ্যই আপনারা দেখতে পাবেন, আপনাদেরকে অবশ্যই সেই সমস্ত তথ্যগুলো দেবো। তো সবচেয়ে বড় কথা হলো যে অপু বিশ্বাস বুবলিকে দেখিয়ে দিল তার কতটা ক্ষমতা। ওই যে কেউ কারো জায়গা নিতে পারে না, যতই চেষ্টা করুক না কেন, আপনার যেটা সম্মান, আপনি যেটা করে এসেছেন সেটা আপনি পাবেন, আপনার প্রাপ্য আপনি পাবেনই। যাই হোক, এখানে শেষ করলাম ভিডিওটি। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। অবশ্যই যারা অপু বিশ্বাসকে ভালোবাসেন অবশ্যই একটি কমেন্ট করবেন যে অপু বিশ্বাস এই সম্মানটি পাওয়ার জন্য আপনারা কতটা খুশি, কারণ এই সম্মানটি সত্যি একটি নায়িকার জন্য বিরাট বড় কথা, যেখানে সিনেমা জগৎ থেকে উনি এতটা দূরে, তারপরেও কিন্তু উনি এই পেয়েছেন। আর যেখানে বুবলির ভক্তরা বিভিন্ন কথা অপু বিশ্বাসকে নিয়ে বলছেন, কদু বিশ্বাস হেনা তেনা যা তা বলে না, অপু বিশ্বাস বলছেন যে আমি অত বেশি কারো কথায় কান দিই না, কে কী বললো কে কী করলো, হ্যাঁ কান দিলে তাহলে আমি নিজের কাজ করতেই পারতাম না, তা আমি কান দিই না, জাস্ট ইগনোর করি। যাই হোক, টাটা।